যারা রিলেশনশিপে আছে তাদের মনে এখন অনেকেরই একটা প্রশ্ন থাকে যে আমি যার সাথে রিলেশনে আছি তাকে বিয়ে করে আমি কতটা সুখী হব, সেই মানুষটা আমার জন্য কতটা যোগ্য বা আমাকে সুখী করার জন্য সে কতটা পারফেক্ট। দেখুন, এরকম কোনো পরীক্ষা নেই যে ব্লাড টেস্ট বা কোনো কিছু টেস্ট করে জানা যাবে তার মধ্যে কি আছে। একমাত্র জ্যোতিষশাস্ত্রই কিন্তু আপনাকে বলে দিতে পারে। তার ডেট অফ বার্থের সাথে আপনার ডেট অফ বার্থ ম্যাচ করিয়ে যেটা করা হয় সেটাও একটা পদ্ধতি। আরেকটা হলো তার হাতের কিছু বৈশিষ্ট্য দেখে। দুটো পদ্ধতি কিন্তু করা উচিত প্রত্যেকটা মানুষের বিয়ের অনেক আগে, রিলেশনে যাওয়ার আগে আমার তো মনে হয় প্রত্যেকের দেখে নেওয়া উচিত তার জন্য মানুষটা সঠিক। অনেক সময় কি হয়, আমরা অনেক বছর ধরে কারোর সাথে সম্পর্কে থাকার পরেও চিনতে পারি না মানুষটা সঠিক কিনা, পরে আবার বিয়ে করেও অনেকে ঠকে। তো তাই আমি এই ভিডিওতে একদম পারফেক্টভাবে তুলে ধরার চেষ্টা করব যতটা পারবো একটা ভিডিওর মধ্যে। তো চেষ্টা করব ম্যাক্সিমাম পয়েন্টগুলো বলে দেওয়ার যে একটা সুখী বিবাহিত জীবন কি দেখে চিনবেন, তার হাত দেখে আপনি কি করে বুঝবেন যে আপনার জীবন সুখী হতে পারে কিনা। আমি একে একে বলে দিচ্ছি, মন দিয়ে ভিডিওটা দেখুন। যদি কারো টপিকটা পছন্দ না হয় তাহলে ক্ষমা করবেন, অন্য ভিডিও অসংখ্য আছে চ্যানেলে, আর যাদের প্রয়োজন তারা পুরোটা দেখুন, স্কিপ করলে কিন্তু একদম মিস করে যাবেন, কারণ অনেকগুলো পয়েন্ট আছে প্রত্যেকটা। শুক্র কেমন হবে, বুধ কেমন হতে হবে, বৃহস্পতিতে কি থাকতে হবে, মস্তিষ্ক রেখার আকার কেমন হতে হবে, হেডলাইন কেমন হতে হবে মানে মস্তিষ্ক রেখা, হার্ট লাইন কেমন হতে হবে, হার্ট লাইনে কার্ভ থাকবে না বদ্বীপ থাকবে, এছাড়া চন্দ্র কেমন হবে, সান অর্থাৎ রবি কেমন হবে, শনি পর্বতের কি থাকতে হবে, সব কিছু ধরে ধরে আলোচনা করছি। যদি আপনি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে আমাকে একটা ধন্যবাদ দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, আমি Astrologer Ghosh. আপনাদের সামনে যে নতুন ভিডিওটা এনেছি তার টপিক আপনারা দেখতেই পেয়েছেন। তো চলুন টপিকে প্রবেশ করছি। প্রথমে এক নম্বর যে পয়েন্ট সেটা হলো শুক্র পর্বত। হাতের এই যে জায়গাটা আপনারা লক্ষ্য করুন, হাতের এই জায়গাটা হলো শুক্র পর্বত। বৃদ্ধাঙ্গুলকে ঘিরে এই যে একটা উঁচু জায়গা থাকে আমাদের হাতের এই জায়গাটা, এটা হলো শুক্র পর্বত, এই জায়গাটা। তো হাতের এই শুক্র পর্বত যদি আপনারা দেখেন ভালো করে লক্ষ্য করে যে এই জায়গাটা কতটা উঁচু এবং উত্তল এবং এখানে কোনো কাটাকুটি চিহ্ন না থাকে, তাহলে কিন্তু সেটা 100% শুভ। প্রত্যেকটা মানুষের হাতে শুক্র পর্বত কিন্তু উঁচু হওয়া উচিত। স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্ক ততই ভালো হয়, রোম্যান্টিক হয় এবং তাদের জীবন সুখী হয় যদি তাদের শুক্র পর্বত উঁচু হয় এবং কোনো অশুভ চিহ্ন কাটাকুটি না থাকে। ওকে, এছাড়াও শুক্র পর্বতে আরও কিছু জানার আছে। যেমন ধরুন, যদি কোনো মেয়ের হাতে এটা জীবনরেখা, জীবনরেখার পাশে যদি এই রকম ধরনের মার্শাল লাইন থাকে তাহলে কিন্তু সে বিবাহিত জীবনে চরম সুখী হবে। সে শ্বশুরবাড়ির সুখ পাবে এবং নিজের মা বাবার সাপোর্ট তো পাবেই, স্বামীর সাপোর্ট পাবে, সব কিছু পাবে। এই এক নম্বর পয়েন্টটা মিলিয়ে দেখবেন। শুক্র পর্বত উঁচু হতে হবে, এখানে ক্রস চিহ্ন বা অশুভ কোনো কাটাকুটি চিহ্ন থাকা চলবে না এবং এখানে যদি মার্শাল লাইন থাকে তো তাহলে তো খুবই সুন্দর। অনেকের হাতে মার্শাল লাইন থাকে না, কোনো সমস্যা নেই যদি মার্শাল লাইন নাও থাকে। এই যে লাল রেখাটা আমি দেখালাম, এটা মার্শাল লাইন। তবে এইভাবে আড়াআড়ি রেখা থাকা চলবে না, কিন্তু সমান্তরালই থাকতে হবে। এটা গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বুধের অঙ্গুলি, এই যে কনিষ্ঠ অঙ্গুলি, এই অঙ্গুলিটা স্ট্রেট হতে হবে, সোজা, এবং তার সাথে সাথে এখানে একটা মাত্র বিবাহ রেখা থাকতে হবে। একটা বিবাহ রেখা কোথায় থাকে? শুক্র পর্বতের এই জায়গায়। আমি হার্ট লাইনটা এঁকে দিলে আপনারা বুঝতে সুবিধা হবে। এটা হার্ট লাইন, এটা ব্রেন লাইন, এটা সৌভাগ্য রেখা। আচ্ছা, এবার এই বিবাহ রেখা যদি একটা থাকে এবং এইভাবে সোজাভাবে থাকে, সোজা স্ট্রেটভাবে, তাহলে খুব ভালো। দেখুন, মানুষের জীবনে বিবাহিত জীবন বলুন বা প্রেম সম্পর্ক বলুন, একটাই যদি ছাপ থাকে তাহলে সে তার থেকে বেটার কিছু হয় না। ওকে, এবার কারো কারো হাতে একাধিক থাকতে পারে, কিন্তু সেখানেও বিচার করার আছে সেই রেখাগুলো কতটা শুভ বা কতটা অশুভ। আচ্ছা, 2 নম্বর পয়েন্ট হচ্ছে এই বুধের অঙ্গুলিতে যদি কোনো এরকম এই ধরনের লম্বা লাইন থাকে তাহলে কিন্তু সেটা অত্যন্ত শুভ। আর বুধের এই এখানে যদি এরকম ধরনের রেখা থাকে বা লম্বা বুধ রেখা তাহলে থাকে, তাহলে কিন্তু অত্যন্ত শুভ। এই কটা জিনিস মাথায় রাখবেন, 2 নম্বর পয়েন্ট আমি যেটা বললাম। এরপর আসছি 3 নম্বর পয়েন্ট, বৃহস্পতি পর্বতে আপনি কি দেখবেন? এটা হচ্ছে বৃহস্পতির অঙ্গুলি আর এখানটা বৃহস্পতির পর্বত। এই বৃহস্পতির অঙ্গুলিতে দেখবেন এরকম ধরনের ক্রস চিহ্ন আছে কিনা। হাতের একমাত্র ক্রস চিহ্ন বৃহস্পতি অঙ্গুলিতে থাকলে, ভালো করে শুনবেন, বৃহস্পতি অঙ্গুলিতে যদি ক্রস চিহ্ন থাকে এখানে এই জায়গাটায়, তাহলে কিন্তু তা অত্যন্ত শুভ, 100% শুভ। আপনি খুব রোম্যান্টিক কাপেল হতে পারবেন এবং সবথেকে বড় কথা, তারা স্ত্রীর সাহায্যে বা স্বামীর সাহায্যে উন্নতি করে যাদের বৃহস্পতি পর্বতের এই জায়গাতে ক্রস চিহ্ন থাকে। ওকে, তাহলে আমি এখন পর্যন্ত 3টে পয়েন্ট বলেছি। এছাড়াও বৃহস্পতি পর্বতটা একটু উঁচু হলে খুবই ভালো হয়, কারণ জ্ঞান, বুদ্ধি, উচ্চাসা এই জিনিসগুলো বৃহস্পতি আমাদের দিয়ে থাকে। এই 3টে পয়েন্টের পরে 4 নম্বর যে পয়েন্টটা, সেটা মনে রাখবেন, মস্তিষ্ক রেখা বা হেডলাইন। এই যে রেখাটা, এটা হলো মস্তিষ্ক রেখা বা হেডলাইন। এই রেখাটা হালকা কার্ভ হতে হবে। হালকা কার্ভ না হলে কি হবে আমি বলছি। দেখুন, এটা তো চন্দ্রস্থান, যদি মস্তিষ্ক রেখা জীবন রেখার গোড়া থেকে বেরিয়ে এইভাবে হালকা কার্ভ হয়, তাহলে জানবেন সেই মানুষটা রোম্যান্টিক হবে। দেখুন, সত্যি কথা বলতে আমাদের বিবাহিত জীবনে রোম্যান্টিকতার প্রয়োজন আছে। যদি সে খুব সিরিয়াস হয়, তার কিন্তু মস্তিষ্ক রেখা দেখবেন এরকম স্ট্রেট হবে। এই স্ট্রেট ধরনের মস্তিষ্ক রেখা হলে সে খুব ভীষণ সিরিয়াস হবে, সে হয়তো কৃপণও হতে পারে, অতিরিক্ত অর্থ সঞ্চয়ের মানসিকতা থাকবে। এবার বিষয়টা হচ্ছে বিবাহিত জীবনে সুখী হতে গেলে কিন্তু একটু রোম্যান্টিকতা বা একটু কল্পনাপ্রবণ হওয়ারও প্রয়োজন আছে। তাই আমি মনে করি যে দুটো হাতের মধ্যে অন্তত দুজনেরই কার্ভ হতে হবে মস্তিষ্ক রেখা, তবে কিন্তু তাদের মধ্যে একটা মানসিক সম্পর্ক খুব ভালো হবে। কার্ভ মস্তিষ্ক রেখাটি যেন খুব বেশি কার্ভ না হয়। বন্ধুরা, আপনারা জানেন যে মস্তিষ্ক রেখা যদি খুব কার্ভ হয়ে চন্দ্রের দিকে এরম নেমে যায়, সেই মানুষ অত্যাধিক আবেগপ্রবণ হয় এবং সুইসাইড টেন্ডেন্সি তার মধ্যে থাকে। ঠিক আছে, এবার টপিকটা থেকে বেরিয়ে যাই। এরপর আসবো যে 4 নম্বর বা 5 নম্বর পয়েন্টে, 5 নম্বর পয়েন্টে কি হার্ট লাইন, এটা হলো হার্ট লাইন। এই যে আমি আগেই ড্রয়িং করে রেখেছি, বুধের অঙ্গুলির গোড়া থেকে বৃহস্পতির অঙ্গুলির দিকে যে লাইনটা আছে এটা হলো হার্ট লাইন বা হৃদয় রেখা। এই হৃদয় রেখাটা স্ট্রেট হতে হবে, স্ট্রেট হয়ে একেবারে বৃহস্পতি পর্বতে যেতে হবে। 1 নম্বর একদম সেরা হাতে এই ধরনের হৃদয় রেখা বা হার্ট লাইন থাকে। ভালোভাবে লক্ষ্য করুন, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এইখান থেকে এইখানে আসতে হবে বৃহস্পতি পর্বতে। যদি এরমভাবে কার্ভ হয়ে বেঁকে যায় তাহলেও কিন্তু অশুভ, ঠিক আছে। আর যদি না আসে, না ছোঁয়, বা এরকম যদি আঁকা বাঁকা জালের মতো হয়, অনেকের হৃদয় রেখায় জাল থাকে, ভিতরে এরকম দেখবেন ফাঁকা ফাঁকা থাকে, সেগুলো কিন্তু চরম অশুভ। আপনার যদি থাকে তাহলে কিন্তু আপনি অনেকবার ধোঁকা খাবেন জীবনে, আপনার কিন্তু সুখী বিবাহিত হাত নয় ওটা, ঠিক আছে। তাহলে হার্ট লাইন কী হতে হবে? স্ট্রেট হতে হবে, এবং সেটা এই হৃদয় রেখা এই জায়গায় বৃহস্পতি অঙ্গুলির মধ্যে ঢুকতে হবে। যে মানুষের হৃদয় রেখা বৃহস্পতি অঙ্গুলির পর্বতে ঢোকে, বৃহস্পতি পর্বতে, সেই মানুষ অত্যন্ত পারিবারিক টাইপের মানুষ হয়, তার পরিবার প্রিয় হয় এবং সে তার ফ্যামিলিকে গুরুত্ব দেয়। দেখুন, একটা ছেলে একটা মেয়েকে গুরুত্ব দিলে তবেই কিন্তু তাদের মধ্যে সুখী দাম্পত্য জীবন হবে। অতএব আপনার পার্টনারের দেখবেন হার্ট লাইন কেমন আছে। আমি এখন পর্যন্ত কয়েকটা পয়েন্ট বলেছি, যদি বুঝতে না পারেন কমেন্ট করে জানাবেন। নেক্সট, পরের পয়েন্টটা হচ্ছে মুন বা চন্দ্র। এই জায়গাটা হলো চন্দ্রের ক্ষেত্র। এই চন্দ্রের ক্ষেত্রটা দেখবেন ভরাট কিনা, আর এখানে অশুভ চিহ্ন কাটাকুটি আছে কিনা। যদি থাকে তাহলে কিন্তু মাইনাস পয়েন্ট, সেগুলো পরিষ্কার হতে হবে। চন্দ্রের ক্ষেত্র যাদের পুষ্ট হয়, উঁচু হয়, চন্দ্র হচ্ছে আপনার মানসিক শান্তি দেয়। যদি আপনার মানসিক শান্তি হাতে থাকে তবেই কিন্তু আপনি জীবনে সেটা অর্জন করতে পারবেন। আর যদি আপনি মানসিক অশান্তিতে ভোগেন, আমি এমন অনেক হাত দেখেছি এখানে তিল হয়েছে, আমি জিজ্ঞাসা করলাম, সে বলল আমি দীর্ঘদিন ধরে মানসিক অশান্তির মধ্যে ভুগছি। তাহলে ব্যাপারটা বোঝা গেল। 6 নম্বর পয়েন্ট ছিল এটা। 7 নম্বরে আসছি রবি, যেটা খুব গুরুত্বপূর্ণ। এটা হলো রবির অঙ্গুলি, আর এই জায়গাটা হলো রবি পর্বত বা সানলাইন। এটা সানলাইন, রবি পর্বত, সান মাউন্ট আর রবি রেখা, এই দুটো কিন্তু ভালো হতে হবে, তবে সেই ব্যক্তি নাম যশ অর্জন করবে, বিবাহিত জীবনে সুখী হবে। কারণ রবি একটা বড় অবদান দেয়। আর যদি কারু বিবাহ রেখা এইভাবে রবি পর্বতে ঠেকে যায়, ক্রস করা চলবে না, তাহলে কিন্তু তারা অনেক উচ্চ বংশে বিবাহ হবে। এটা আমি শর্টস ভিডিও আগেও বলেছি। পরের পয়েন্ট আসছে শনি। এই যে দেখছেন এটা শনির অঙ্গুলি, আর এই এখানে অংশটা হচ্ছে শনি পর্বত। শনি পর্বতে যেন এরকম আড়ি রেখা না থাকে, কাটাকুটি চিহ্ন না থাকে, তিল না থাকে, এই জিনিসগুলো লক্ষ্য করবেন। শনি পর্বত সবার অতটা উঁচু হয় না, নিচু হোক কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হোক। শনি পর্বত পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। আর বাকি রয়ে গেল রাহু। এই জায়গাটা হচ্ছে রাহু, এখানে যেন এরকম কাটা চিহ্ন না থাকে, মঙ্গলে যেন কাটা চিহ্ন না থাকে, পরিষ্কার হতে হবে এই জায়গাগুলো। তবে কিন্তু সেই মানুষ বিবাহিত জীবনে অত্যন্ত সুখী হবে। আমি যে কটা পয়েন্ট বললাম, এই সব কটা পয়েন্টের মধ্যে কিন্তু সেই মানুষটা জীবনে কতটা প্রতিষ্ঠিত এটা বলিনি। দেখুন, সুখের জন্য টাকার প্রয়োজন হয় না। অনেক সময় কি হয়, কম রোজগার করেও মানুষ খুব সুখী হয়। অতএব অর্থের বিরাট কিছু ব্যাপার নয়, রবি রেখা একটা থাকতে হবে। এবং বাকি যে সাইনগুলো আমি বলেছি আপনারা মিলিয়ে দেখুন। এর সাথে সাথে ডেট অফ বার্থ দুজন মানুষের date of birth, birth place, time সব কিছু যদি মেলানো হয়, মিলিয়ে যদি দেখা হয়, অষ্টকূট মিলন যেটাকে বলা হয়, 8টা কূট আছে, অষ্টকূট মিলনে যদি দেখা যায় তাদের গ্রহ নক্ষত্র গণ থেকে শুরু করে সব কিছু ঠিকঠাক মিলছে, দিয়ে মার্কস যদি 36-এর কাছাকাছি হয় তাদের অবশ্যই রাজযোটক হবে। এই নিয়ে আমি অন্য ভিডিওয় বলবো। সুখী দাম্পত্য জীবনের জন্য হাতের যে বৈশিষ্ট্য আমি সংক্ষেপে এই ভিডিও বলার চেষ্টা করেছি। যদি আপনাদের একটু উপকারে লাগে অবশ্যই যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন ইনস্টাগ্রাম বা অন্যান্য মাধ্যমগুলোতে। আর আমার এখানে নম্বর দেওয়া আছে, যদি কারো কনসাল্ট করতে ইচ্ছে করে, যদি আমি আবার বলছি যদি ইচ্ছে করে, এখানে হোয়াটসঅ্যাপে লিখবেন কনসাল্ট করতে চান। ভালো থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুক, আপনারা সকলেই সুখী হন এই কামনা করি। ধন্যবাদ।